আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের মহা সুখবর, সেটি কি? দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে বিভিন্ন জায়গায় আন্দোলন, মানববন্ধন কর্মসূচি আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, আপনি যদি গুগল কিংবা অন্যান্য মাধ্যমে দেখেন তাহলে এই দাবিগুলো আপনার চোখেও বাজবে। দেখতে পাচ্ছেন দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সিরাজগঞ্জের শিক্ষকদের মানববন্ধন। দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের প্রতিনিধি এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। তাদের শুধুমাত্র একটি দাবি, তাদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছে। তারপর যদি আমরা এখানে যাই, পরেরটা যদি যাই, দেখতে পাচ্ছেন দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে নাইক্ষ্যংছড়ি সহকারী শিক্ষকদের মানববন্ধন। দেখতে পাচ্ছেন বান্দরবান পার্বত্য জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায় সহকারী প্রাথমিক বিদ্যালয় আয়োজনে সহকারী শিক্ষকদের বেতন দশম গ্রেডে করার জন্য আন্দোলন। তাদের দাবি একটাই, দশম গ্রেড। তারপর এখানে দেখতে পাচ্ছেন লামায় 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 দশম গ্রেড প্রদানের দাবিতে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের মানববন্ধন। দেখতে পাচ্ছেন লামায়ও এমন ঘটনা ঘটেছে, লামা প্রতিনিধি এটি প্রকাশ করেছে। তারপর দেখতে পাচ্ছেন দশম গ্রেডের দাবিতে পটুয়াখালী প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের মানববন্ধন কর্মসূচি। পটুয়াখালী প্রতিনিধি তারাও তাদের শুধুমাত্র একটি দাবি, দশম গ্রেড শুধু আমাদের দাবি নয়, আমাদের ন্যায্য অধিকার। দেখতে পাচ্ছেন এভাবেই তারা দাবি করছে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি বিরামপুর প্রাথমিক সহকারী বিদ্যালয় শিক্ষকদের মানববন্ধন। দেশ জুড়ে মোটামুটি সব জায়গায় প্রায় প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগরা যারা শিক্ষক আছে তারা দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে এক দফা দাবি তারা নামছে, আর সেই দাবিটি হচ্ছে দশমতম গ্রেডে তাদের বাস্তবায়ন করা। দেখতে পাচ্ছেন তো এরকম আরও কয়েকটি আছে, আমি তো এটি জাস্ট কয়েকটা প্রতিবেদন থেকে আপনাদের স্ক্রিনশট দেখাইলাম। যদি আপনারা দেখেন তাহলে অনেক জায়গায় এভাবে পাবেন। তো বুঝতে পারছেন এবার আন্দোলনটা খুবই জোরালো হচ্ছে। তাদের দাবি শুধু একটাই, তাদের দশম গ্রেডের দাবি পূরণ করা হোক এবং যারা প্রধান শিক্ষক রয়েছে তাদের বেতন গ্রেড দশমতম থেকে নবমতম করা হোক। তো এমন এমন তারা দাবি জানিয়ে আসছে। আর তাদের আরও একটি দাবি হচ্ছে যে তাদের পদোন্নতি দিতে হবে, আর পদোন্নতি দেওয়ার কারণেই যারা মেধাবী রয়েছে তারা আকৃষ্ট হবে। তো আশা করি আপনারা টোটাল সিস্টেমটি বুঝতে পেরেছেন। তো যারা প্রাইমারি শিক্ষক রয়েছেন আশা করা যায় যে এমন যদি ফিডব্যাক আসে তাহলে সরকার যে কোনো একটি ঘোষণা দিতে বাধ্য থাকিবে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এই সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল বার্তা সাথে থাকুন। আল্লাহ হাফেজ।